মেরে ফাটিয়ে ফেলবো। আর একটা প্যাকেট দিন না কাকা। এনেছি, যা সবজির দাম এত না গো আমার সোনা, একদম শেয়ার করে খাওয়া যায়। শুধু খেয়ে যাচ্ছ বাবা ছেলে, কেমন হয়েছে সেটা বলো। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। সানডে পুরো শেষ, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই প্রায় আটটার কাছাকাছি। তো ভিডিওটা আজকে এখন থেকেই শুরু করলাম। চলো দেখো, আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো চলো আস্তে আস্তে তোমাদের সব বলছি আজকে সারাদিনে কি করেছি না করেছি। তো দেখতে থাকো।
তো এখন যাব হচ্ছে গিয়ে বাজারে।
চলো
তো সকালবেলা বাজারে যাইনি, সেই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। সোনা সোনার বাবা কিন্তু অলরেডি আগেই চলে এসছে।
আসবে এই মাসেই তো আসার কথা।
ওই যে সোনা সোনার বাবা দাঁড়িয়ে রয়েছে। এই তোর এই নে আঁকার ব্যাগ, চাবিটা নাও, চাবিটা।
আমি আঁকতে যাবো? ও হ্যাঁ, আটটা বেজে গেছে।
তারটা বাজেনি?
হুম।
মেরে ফাটিয়ে ফেলবো, খালি সারাক্ষণ ফাঁকিবাজি চিন্তা ভাবনা। চলে আয়, চলে আয়।
আমরা চলে এসেছি বাজারে। ট্রেন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আজকে আমরা বিশরপাড়া বাজারে এসেছি, আর সোনাও কিন্তু আমাদের সঙ্গে এসছে। তো সোনার স্যার যেহেতু সাড়ে আটটায় আসে, মানে সাড়ে আটটায় ওর আঁকা থাকে, কিন্তু স্যার আস্তে আস্তে ওই পনেরোটা বেজে যায়। তো সেই জন্য খুব জেদ করলো যে যাবো আমি, তারপরে চলে আসলো, আর কি করব। তো যাই হোক, এসে দেখো কি পাগলামি শুরু করে দিয়েছে। ওর বাবা গেছে এটিএমে টাকা তুলতে, বলছে দাঁড়াও তোমরা, আমি একটু আসছি। আর ও কি করেছে দেখো, রাস্তার মাঝখানে পিলার রয়েছে একটা, ওই রাস্তার মাঝখানে গিয়ে বসে পড়েছে। মানে এত বড় হয়ে গেছে, তারপরেও না ওর লজ্জা বা কিছু কোনো কিছুই ফিলিংস নেই, শুধু দেখতেই বড় হয়েছে জানো তো, চেহারাটাই বড় হয়েছে, বুদ্ধি কিন্তু কিছুই হয়নি। চন্দনের টাকা তোলা হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে আমরা কিন্তু এই যে বাজারের মধ্যে ঢুকছি। আর আজকে অনেক বাজারই নিতে হবে, কোনো কিছুই নেই ঘরে, সবজি মাছ। যেহেতু চন্দনের হচ্ছে ইভিনিং ডিউটি চলছিল, সেভাবে বাজার করাও হয়নি। আর আমি না একা একা সেভাবে কোথাও বাজার টাজার করি না, ওর সাথে গিয়েই করি।
আর একটা প্যাকেট দিন না কাকা। হ্যাঁ হ্যাঁ।
আজ বহুদিন পর তিনজনে মিলে বাজারে আসলাম, জানো তো কি যে ভালো লাগছে। না হলে আগে তো মাঝে মাঝে তিনজনে মিলে বাজারে চলে যেতাম, ব্যাগ ভরে ভরে বাজার করে নিয়ে আসতাম। এই চন্দনের ডিউটিটার জন্যই এরকম হচ্ছে। তার মধ্যে আবার কি বলতো, গাড়িটাও না আমাদের কেমন খারাপ হয়ে পড়ে রয়েছে, গাড়িটা যে ঠিক করতে যাবে সেই সময়টুকুও চন্দন পাচ্ছে না। আর রবিবার করে যেটুকু সময় পাচ্ছে ওই সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিচ্ছে। আজকেই ধরো না সকালে বললাম কি চলো বাজার থেকে ঘুরে আসি, বলছে না আমি যাব না, আমার শরীরটা ভালো লাগছে না। আমি কপালে হাত দিয়ে দেখি হ্যাঁ ভালোই গাটা গরম হয়েছে। কি হয়েছে বলো তো, কালকে যেহেতু ওর হচ্ছে মর্নিং ডিউটি চালু হয়েছে, তো সকালবেলা যেহেতু ভোরবেলাটা বেশ ভালোই ঠান্ডা পড়ে, ওই ভোরবেলা বেরিয়েছে, হঠাৎ করে না ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লেগেও না গাটা বেশ ভালো গরম হয়েছে, তো সেই জন্য আর সকালেও বাজার করা হয়নি আমাদের। সকালে ওই কোনো মতেই আর কি চালিয়ে নিয়েছি, ওই বাঁধাকপি করেছিলাম একটু, যাই হোক ডিমের অমলেট করে এইসব দিয়ে খেয়েই সকালটা কাটিয়ে দিয়েছি, মানে দুপুর আর কি। সকালে তো কালকে তো ওই চানা মশলাটা ছিল সেটা সকালে খাওয়া হয়েছে। আর চন্দন আজকে সকালেও খেতে পারেনি ঠিকভাবে, দুপুরে তো একদমই ভাত খেতে পারেনি, তো ওই জন্য আরও বেশি করে আসলাম একটু মাংস নেওয়ার জন্যই।
দুটো ওজন কর।
তিরিশ টাকা। মূল্যটা কত সুন্দর মূল্য সেটা দেখো।
একটু পেঁয়াজ দে আড়াইশো।
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে প্রায় দশটার কাছাকাছি, ওই সাড়ে নটায় ধরো বাজে। আর এইমাত্র আসলাম বাড়ি। তো বাজার থেকে এই যে কী কী নিয়ে এসেছি চলো তোমাদের একটু দেখাই। তো সেরকম কিছু আনিনি, যা সবজিপাতি বাজারের দাম গো। তো এর মধ্যে সবজি এনেছি, দাঁড়াও আগে ধূপকাঠি এনেছি, এই যে দোকান থেকে কিছু টুকটাক জিনিস এনেছি যেগুলো সেদিন আনতে ভুলে গেছিলাম, মানে ওই চাল যেদিন দিয়ে গেছিলো সেদিন। তো এখানে এই যে ধূপকাঠিটা আগে ঠাকুরের ওখানে রেখে আসি, তারপরে বাদ বাকি ধূপকাঠি রেখে আসলাম।
এগুলো নামা।
আর এখানে দেখো এনেছি একটা মুড়ি। তো যেহেতু আমাদের হাটে ফাটে যাওয়া হচ্ছে না না ওই জন্য মুড়ি বেশি করে আনা হচ্ছে না। তো একটা চানাচুর এনেছি এটা, আর একটা হলুদের প্যাকেট, হলুদ রয়েছে তারপরেও এক প্যাকেট এনে রাখলাম। আর এখানে এই যে গোটা গরম মশলা, যেটা খুবই দরকার লাগে সব রান্নায়, তো এটা শেষ হয়ে গেছিলো, আজকে নিয়ে আসলাম। একটা এই যে বাসন মাজার সাবান, আর এখানে শ্যাম্পু, সার্ফ, আর এই যে ফিনাইল এটা রয়েছে। আর এখানে রয়েছে সবজি নিয়ে এসেছি, একটা লাল শাক এনেছি, একটা ফুলকপি এনেছি।
তো এখানে এই যে
যা সবজির দাম এতটা, মানে শীত পড়ে যাচ্ছে তারপরেও সবজির দাম কমছে না, কারণ শীতের সময় তো অনেক রকমের অনেক সবজি পাওয়া যায়, কিন্তু তারপরেও দাম কমছে না। এখানে এই যে টুকটাক জিনিসই, একটু আদা, কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা আমাদের খুব লাগে, যেহেতু সব তরকারিতেই আমরা কাঁচা লঙ্কা দিয়েই করি। এই যে একটু লেবু আর পেঁয়াজ আর আলু এনেছি এখানে। তো যাই হোক এই হয়েছে সবজি।
আর এই বাজার।
এখানে দেখো এখানে রয়েছে হচ্ছে মাছ আর মাংস, মাছও নিয়ে এসেছি, মাংস নিয়ে এসেছি। আজকে যেহেতু রবিবার, আর চন্দনের সকাল থেকে না শরীরটা একটু খারাপ, বললামই তো যে কেমন একটু জ্বর জ্বর এসছে, মুখে কিছু ভালো লাগছে না, ও দুপুরবেলা একদমই ভাত খেতে পারিনি, তো সেই জন্য হচ্ছে একটু চিকেন নিয়ে আসলাম। আর আমি অনেক দিন ধরে মাছ খাই না, আমার খুব মাছ খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য এখানে একটু মাছও নিয়ে এসেছি। তো চলো এগুলো এখন ধুয়ে তাড়াতাড়ি করে পরিষ্কার করে রান্না শুরু করি।
তো আগে না মাছটা ধুয়ে ফ্রিজে রেখে তারপরে হচ্ছে গিয়ে মাংসটা ধোবো। আর আজকে দেখো কি করেছি, আজকে ভেটকি মাছ এনেছি। কবে ভেটকি মাছ এনেছিলাম জানি না, ভুলে গেছি, কোনো দিন খেয়েছি কিনা তাও মনে নেই। কারণ ভেটকি মাছের যে পরিমাণে দাম, ভেটকি মাছ খাওয়ার কথা স্বপ্নেও ভাবি না জানো তো। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে ভেটকি মাছ খাওয়া আর ছেঁড়া কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা সমান সমান। কিন্তু কি করব, মাঝে মাঝে ওই যে সোনার আবদারে অনেক কিছুই করতে হয়, মানে সামর্থ্য না থাকলেও সামর্থ্যের বাইরে গিয়ে অনেক সময় অনেক কিছু সন্তানের জন্য করতে হয়। যাই হোক, এখানে এই ছোটো একটা ভেটকি মাছ, তাই দাম নিয়েছে কত জানো, আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা দাম নিয়েছে। তো কি আর করবো, রোজ তো আর খাই না। আর কি বলো তো, ওর তো দোষ নেই, দোষ তো আমাদের। আমরা যেমনভাবে ওকে শিখিয়েছি তেমনভাবেই তো ও শিখছে।
তো দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে আমার। আলু কিন্তু এই কটা না, অনেকগুলোই আলু ভেজেছিলাম। এখান থেকে এই যে এই যে আবার হাত নিয়ে নিয়ে চলে আসলো। কত আলু খাবে দেখো, দেখো সব আলু খেয়ে নিল ছেলে আর ছেলের বাবা মিলে। আর এখানে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি আমি। তাড়াহুড়ো করে যেইভাবে রান্না করা যায় সেইভাবেই আর কি করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে জানো তো। আর আজকে হচ্ছে শিলনোড়ায় মশলা করেছি, এই যে দেখো এখানে শিলনোড়ায় মশলা করে নিয়েছি। আজকে আর মিক্সি করিনি বলো তো, এইটুকু মশলার জন্য আবার মিক্সি করব, আবার মিক্সিটা ধোয়া, তার মধ্যে মিক্সিতে মশলা করলে না মানে এমন পরিমাণে একদম পেস্ট হয়ে যায়, আর মাংসটা না কেমন যেন একটা বাজে লাগে আমার খেতে। এই জন্য আজকে আর মিক্সিতে করলাম না।
দেখো মাংসটা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আজকে রান্না করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। আসলে কি বলতো, এই কড়াইটা হয়ে গেছে ছোট। কি বলতো, ওই সকালবেলা এই কড়াইতে না ডিমের অমলেট করেছিলাম, ভেবেছি কি যে থাক এই কড়াইটা যখন মানে তেল রয়েছে তাহলে এর মধ্যেই মাংসটা করে নিই। মাংস করতে গিয়ে কি যে অবস্থা, মানে কিছুতেই নাড়াচাড়া করতে পারছি না, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে পরিমাণ মতো দেখো জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই মাংসটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন একটু ঢেকে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো এদিকে এই যে মাংসটা জল দিয়ে ফুটতে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে একটু দেখো পোলাও করে নিচ্ছি। সোনা অনেকদিন ধরেই খেতে চেয়েছে পোলাওটা, তো ভাবলাম মাংস যখন করেছি আজকে তা একটু পোলাও করে দিই। আর সব কিছু বাড়িতে যখন ছিল সেই জন্য আরও করলাম, চাল তারপরে কাজু কিশমিশ সবই ছিল, তো সেই জন্য একটু পোলাও করে দিলাম। আর এখানে পোলাওয়ের চালটা কিন্তু দেখো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই যে গরম জল এখানে বসিয়ে দিয়েছি, গরম জলটা দেবো। তাড়াতাড়ি করে করছি, অনেকটাই রাত হয়ে গেছে, চন্দনের আবার মর্নিং ডিউটি আছে।
তো বন্ধুরা এই যে ফাইনালি রান্না বান্না কমপ্লিট হলো। পোলাওটা তাও তাড়াহুড়ো করে করেছি, ওরা পোলাওটা তাড়াহুড়ো করে করেছি না, মানে জানি না কেমন হবে খেতে, আর ঝরঝরে হওয়ার সময় হলো, মানে সময় পাওয়া গেল না, কারণ ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি, প্রায় না বারোটাই বেজে গেছে জানো তো, ওই তো যাই হোক সাতান্ন বেজে গেছে।
লেগ পিস আমি খাবো। সাতান্ন।
তো পোলাওটা একটু ঝরঝরে হতো, কিন্তু অত সময় নেই। আর এই যে হয়েছে মাংসের ফাইনাল লুক, মাংসটা কিন্তু বেশ সুন্দর কালার এসেছে। মেটে খাবি তো বাবা?
হুম, লেগ পিস দাও না,
লেগ পিস তো তুই খাস না, পরে তুলে দিবি। মাংসের কালারটাও আজকে খুব সুন্দর এসেছে। আমাকে একটু দিস ভেঙে মিটেটা, হুম দিবি তো? না দিবি না।
নিয়ে নাও।
না গো আমার সোনা, একদম শেয়ার করে খাওয়া যাবে।
অনেক কি বলবো,
আজকে মাংসের কালারটা সত্যি অসাধারণ এসেছে।
অনেক অনেক লোক বললাম না মাঝখানে।
কি দেখেছো, বাবার ওপর রাগ হয়েছে, আসলে বাবার ওপর রাগ হয়েছে সেই জন্য এরম করছে। এই চলে যাস কেন বাবা? আমার না মানে কি যে তাড়াহুড়ো করে আমি রান্নাটা আজকে করেছি, আমার মানে দমটা বেরিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক চলো খেয়ে নিই, হ্যাঁ তাড়াতাড়ি করে। মাথা নিচু করে শুধু খেয়ে যাচ্ছ বাবা ছেলে, কেমন হয়েছে সেটা বলো।
বলো।
ভালো হয়েছে? অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি, আমি কেমন হয়েছে আমি ঠিক জানি না। আর আমি দেখো ভাত নিয়ে বসেছি, এত সুন্দর পোলাও থাকতে আমি ভাত নিয়ে বসেছি। আসলে পোলাওটা না ঠিক অতটাও আমার ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে তো ওই জন্য। তো ভাতটা খেয়ে যদি পেট ভরে যায় তাহলে পোলাও খাবো, নাহলে খাবো না। মানে পেট না ভরে, যদি একটু পেট ফাঁকা থাকে তাহলে,
পেট ভরে গেল পোলাও খেয়ে।
না পেটটা যদি একটু ফাঁকা থাকে তাহলে খাবো। তো চলো, ভালো হয়েছে বলছে। ও ও বাবু কোনোদিনও বলে না, মানে চন্দনবাবু কোনোদিনও বলে না যে ভালো হয়েছে।